শাহেদ প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, যার কারণে বাসায় আসতে আসতে রাত হয়ে যায়। আজও তাই হলো। রাতের বেলা এলো শাহেদ ক্লান্ত চেহারা নিয়ে। ওর এই ক্লান্ত ভাব দূর করতে আমি সবসময় ডিপ ফ্রিজে একটা তোয়ালে ভিজিয়ে রাখি এবং গরম পানিতে আরেকটা তোয়ালে ভিজিয়ে রাখি। শাহেদ অফিস থেকে আসার পরে আমি ওকে গরম পানির ভেজানো তোয়ালেটা হাতে দিলাম। সে এটা দিয়ে তার শরীরের সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ মুছে নিল। তারপর দিলাম ডিপ ফ্রিজ থেকে তোয়ালেটা বের করে ঠান্ডা তোয়ালে দিয়ে সে সব কিছু মুছে নিল। তারপর বলল, এখন অনেক ফ্রেশ লাগছে। আমি বললাম, তুমি এখন ডিনার খাবে নাকি চা খাবে? শাহেদ বলল, আমাকে সরাসরি ডিনার দিও, কারণ আমি অনেক ক্ষুধার্ত। আমি সব কিছু গরম করে টেবিলে রাখলাম। শাহেদ খেলো। খাওয়ার পরে বলল, এখন এক কাপ চা খেলে ভালো হয়। আমি বললাম, রাতের বেলা চা খাবে, ঘুম তো দৌড়ে পালাবে। শাহেদ বলল, সমস্যা নেই, কাল তো ছুটির দিন, অর্থাৎ শুক্রবার। আমার মনেই ছিল না কাল শুক্রবার। হঠাৎ খুশিতে মনটা ভরে গেল। মাঝে মাঝে আমি এভাবে সারপ্রাইজড হই। আচ্ছা, আমি কেন ভুলে গেলাম শুক্রবার আগামীকাল? তাহলে কি আমি মানসিকভাবে অনেক বিপর্যস্ত? হতে পারে। ইদানিং শরীর এবং মন দুটোই ভালো যাচ্ছে না। শাহেদ চা খেতে খেতে বলল, লেবু চিপে দিয়েছো, অনেক ভালো লাগছে। আসলে কাগজি লেবুর ঘ্রাণটাই অন্যরকম। আমি বললাম, ছাদের টবে গাছে অনেক কাগজি লেবু ধরেছে। শাহেদ বলল, চমৎকার। আমিও ভাত খাবার পর চা খাচ্ছি, কারণ শাহেদ একা একা চা খেতে পছন্দ করে না। আমরা দুজন বারান্দায় এলাম। শাহেদ বলল, তোমাকে অনেক চিন্তিত লাগছে, কোনো কিছু কি হয়েছে? আমি বললাম, আমি একটা চিরকুট পেয়েছি ট্রাঙ্কে। আচ্ছা, ময়নাবুর কি হয়েছিল? তুমি তো কোনোদিন আমাকে তার কথা বলনি। শাহেদের মুখটা বেলুনের মতো চুপসে গেল। বলল, ও আচ্ছা, তোমাকে বলবো একদিন। ময়নাবু অনেক অভিমানী মেয়ে ছিল। সে পাড়ার একটা ছেলের সাথে প্রেম করত। আব্বা জানতে পেরে তাকে অনেক মেরেছিল। তারপর সে বাসা থেকে চলে গিয়েছিল। আমি বললাম, আশ্চর্য, সে বাসা থেকে চলে গিয়েছিল, কোথায় গিয়েছিল, আর ফিরে আসেনি? শাহেদ মাথা নিচু করে চুপ করে আছে। আমি বললাম, একটা মেয়ে বাসা থেকে পালিয়ে গেছে, তাকে তোমরা খোঁজ করনি? শাহেদ বলল, আমরা অনেক খুঁজেছি, তাকে আর কোনো দিন খুঁজে পাইনি। আমি বললাম, ময়নাবুর চেহারা কেমন ছিল, আমাকে একটা ছবি দেখাবে?
শাহেদ বলল, সে তো অনেক বছর আগের কথা, কোথায় আছে ময়নাবু, নাকি মারাই গিয়েছে আমরা কেউ জানি না, হয়তো মারা গিয়েছে, নইলে তো সে ফিরে আসতো। আমি জোর করলাম শাহেদকে ময়নাবুর একটা ছবি দিতে। শাহেদ একটা ময়নাবুর ছবি পাসপোর্ট সাইজের বের করে আমাকে দেখালো। আমি তাকিয়ে আছি ময়নাবুর দিকে। আমার কাছে মেয়েটাকে অনেক চেনা লাগছে, মনে হয় কোথায় যেন তাকে দেখেছি, ঠিক মনে করতে পারছি না। আমি আমার লেখা ছোট গল্প চিরকুট পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।